শীত পড়েছে, বাজারে অনেক দিন হলো পালং শাক উঠেছে, তাই পালং শাকের রেসিপি একটি শেয়ার করতে চাই। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখানেই থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন। দেশে ও দেশের বাইরে, কাছে দূরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। রান্নার জন্যে শিম, কাঁচা লঙ্কা, বেগুন টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। বড়ি ও শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। পালং শাক ভালো করে ছোট ছোট করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই বসিয়ে দেব, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে প্রথমে বড়িগুলো লাল করে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। বাটির মধ্যে নুন ও জল নিয়ে নিয়েছি, সামান্য নুন নিয়েছি। জলের মধ্যে বড়িগুলো ভেজে তুলে নেব, তাতে নরম হয়ে যাবে। ওই তেলের মধ্যেই টুকরো করা বেগুনগুলো দিয়ে লাল করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করার পর টুকরো করা শিমগুলোও দিয়ে দেবো। এখানে শিমটা খুবই সামান্য পরিমাণ রয়েছে, চারটে মতো শিম রয়েছে। স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে দেখুন বেগুনটা লাল হয়ে ভেজে ভাজা হয়ে গেছে। এরপর হাতা দিয়ে তুলে নেব। কড়াই বসিয়ে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, রসুন থেতো করে নিয়েছি, রসুন দিয়ে রসুনটাকে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এক চামচ, তার থেকে একটু কম পাঁচফোড়ন দিয়ে রসুন ও পাঁচফোড়ন লাল করে ভেজে নিয়ে টুকরো করা পালং শাক দিয়ে দেব। পালং শাকটা একটু নেড়ে চেড়ে নেব। সামান্য হলুদ ও সামান্য নুন দেব। বেগুন ভাজার সময় একটু নুন দিয়েছি, পালং শাকে বেশি নুন দিলে তেতো হয়ে যাবে। বেশ খানিকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে পালং শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। পালং শাক থেকে প্রচুর জল বেরোয়, সেই জন্যে সামান্য ঢাকা দিয়ে পালং শাকটাকে একটু সেদ্ধ করে নিয়ে দেখুন কত জল বেরিয়েছে। যতক্ষণ না এই জলটা টেনে যাচ্ছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। মাঝে মাঝেই ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন জলটা সম্পূর্ণ টেনে এসেছে। এরপর ভেজে রাখা বেগুন ও শিম দিয়ে দেব।
বেশ ভালোভাবে পালং শাকের মধ্যে বেগুন ও শিমটাকে মিশিয়ে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে রান্না করে এইভাবে পালং শাকের ভাজা রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে দিতে ভুলবেন না এবং পালং শাক ভাজা কেমন হয়েছে খেতে কমেন্ট বক্সেও জানাতে ভুলবেন না। এরপর উপর থেকে বড়িটাকে ছড়িয়ে দেব, দিয়ে বেশ ভালোভাবে যতক্ষণ না টেনে যাচ্ছে জলটা একদম মাখা মাখা হয়ে যাবে, দিয়ে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। দেখুন পালং শাকটা একদম গা মাখা মাখা হয়ে গেছে, ভাজা ভাজা। এরপর আমি নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।